হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে নতুন একটা ব্লগের সাথে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। শীতের কটা দিন বেলা করে উঠতে উঠতে এখন অভ্যাসটাই খারাপ হয়ে গেছে। তবে আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আমার ছাদ বাগানটা না কেমন জানি হয়ে গেছে। আগের মতো সেই পাখিগুলো এখন আর ছাদে সেভাবে আসে না, যা আসে দুই একটা আসে। আর সমস্ত গাছের পাতাগুলো ঝরে গিয়ে কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে চারিদিক, ফ্যাকাশে। সমস্ত গাছ প্রুনিং রিপোর্টিং হয়ে গেছে। এখন সমস্ত গাছে প্রায় কচি কচি পাতার সবেমাত্র দেখা মিলেছে। এখন অপেক্ষা রয়েছে কবে আমার ছাদ বাগান আবার চারিদিক সবুজ হয়ে উঠবে। এই ফ্যাকাশে সময়টা না আমার একদম ভালো লাগে না। আচ্ছা বলো তো, কার কার বসন্তকাল প্রিয়? আমার না একটুও ভালো লাগে না বসন্তকাল। হ্যাঁ, বসন্তকাল ভালো লাগে যখন কচি কচি পাতায় চারিদিকে ছেয়ে ওঠে, কোকিল ডাকে, সেই সময়টা ভালো লাগে। এই পাতা ঝরার মুহূর্তটা একদম অপছন্দ আমার। বাগান বিলাসের ফুলগুলো প্রায় সব ঝরে গেছে। গোলাপি, হলুদ এই কালারগুলো ঝরে গেছে। এই থোকাটা আর সাদাটা, এই দুটো গাছে এখন ফুল রয়েছে। কদিন ধরে ভাবছি যে ফুলগুলো ঝরে গেছে সেই গাছগুলো ছেঁটে দেব, সেই সময়টুকু আমার আর হচ্ছেই না। সময় হলেও মন লাগছে না, জানি না কেন মনটা বড্ড বিচলিত হয়ে রয়েছে। তাই সেইভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না আমার। কাঞ্চন গাছটা দেখো, এটা শ্বেত কাঞ্চন ফুলের গাছ। কচি কচি পাতায় গাছটা আস্তে আস্তে ছেয়ে যাচ্ছে। এবার কুড়ির দেখা মিললেই আমার মনে শান্তি।
চারিদিকটা কেমন যেন মেঘলা আকাশ হয়ে রয়েছে। রৌদ্র উঠবে জানি, কিন্তু একটু দেরিতে উঠবে। আজকে একটু তরল সার দেবো গাছগুলোতে, সেই জন্য 4-5 দিন আগে সর্ষের খোল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। গতকাল রাতে সেই সর্ষের খোল পচা জলের মধ্যে কিছু রাসায়নিক সারও প্রয়োগ করে রেখে দিয়েছি। আজকে তরল সারটা অ্যাপ্লাই করার জন্য পুরোপুরিভাবে তৈরি। কিন্তু দেখো চারিদিকে মেঘলা আকাশ হয়ে রয়েছে, রৌদ্র দেখায় নেই। আমি রৌদ্র না উঠলে তরল সার খুব একটা গাছে প্রয়োগ করি না, কিন্তু আজকে চারিদিকে দেখে মনে হচ্ছে রৌদ্রটা উঠবে, একটু দেরি করে উঠবে, তাই আর কি এখনই এই তরল সারটা গাছগুলোতে দিয়ে রাখবো। আর আমি যে রাসায়নিক সারটা ইউজ করেছি সেটার নামটা না আমি ভুলে গেছি। আসলে বাবা মাঠে চাষাবাদ করে তো, যখন মাঠে কোনো সার মাটি দেয় আমার জন্য বাড়িতে নিয়ে এনে রেখে দেয়, আর আমাকে বলে রাখে কোনটার কি নাম আর কোনটার কি কাজ। কিন্তু ওই কোনটার কি কাজ সেটাই শুধু মাথায় থাকে, নামটা না ভুলে যায়। তাই আপাতত আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না যে আমি কোন রাসায়নিক সার গাছগুলোতে অ্যাপ্লাই করেছি। তবে রাসায়নিক সারটার কাজ হচ্ছে গাছগুলো বৃদ্ধিতে সহায়তা করে। এখনই যা রৌদ্রের তাপ পড়েছে, আমাকে দুই বেলা করে গাছে এখন জল দিতে হচ্ছে। সর্ষের খোলটা ভাবছি আর কিছুদিন দেওয়ার পরে আর দেবো না, এই মার্চ মাসটাই দেবো। এপ্রিল মাস থেকে সর্ষের খোলের পরিবর্তে অন্য কোনো সার ব্যবহার করব। কারণ রৌদ্রের যা তাপ পড়েছে এর মধ্যে সর্ষের খোলটা ব্যবহার না করাটাই ভালো। জানো তো শীতে যে সমস্ত গাছগুলো রয়েছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, ডায়ান্থাস, ক্যালেন্ডুলা, অ্যাস্ট্রর, এই গাছগুলো না আমি ছায়াযুক্ত স্থানে এনে রেখেছি, আর এখনও কিন্তু আমাকে ফুল দিয়েই চলেছে। দেখো ডালিয়া ফুলগুলো কত বড় বড় হয়েছে আর কত সুন্দর কালার। কিছু কিছু ফুল বীজ করার জন্য আমি শুকোচ্ছি গাছের মধ্যেই, আর ভাবছি যে বাল্বগুলো সংরক্ষণ করব, কিন্তু ওই ফুলের মায়ায় না আর গাছগুলোকে কাটতেই পারছি না। তোমরাই ভাবো, এত সুন্দর সুন্দর ফুল দিচ্ছে গাছগুলোতে, এখন কি করে কাটবো গাছগুলো আমি।
আমার একটা বদ অভ্যাস হয়ে গেছে বলতে পারো, যে কোনো গাছের কাটিং পেলেই এনে আমি মাটিতে বসিয়ে দিই, আর যাই হোক সেই কাটিংটা না ধরে যায়। দেখো এখানে অনেক কাটিং বসিয়েছি, প্রায় বেশিরভাগগুলোই সমস্ত চারা, সেগুলোকে বড় জায়গায় দেবো দেবো করে আর দেওয়াই হয় না। এই যে আমার একমাত্র রত্ন এবার চলে এসেছে। বাবা আর ছেলে দুজনে মিলে ঘুম থেকে উঠেই সাইকেল নিয়ে বেরিয়েছিল একটু ঘুরতে, মন মেজাজটা ঠিক করতে। ওই যে বললাম না, চারিদিকটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, মন মেজাজ একদম ভালো লাগছে না, কী বা সকাল কী বা বিকেল। তাই আর কি দুজনে মিলে একটু বেরিয়েছিল আমাকে রেখে, কারণ আমি তো সকালের এই টাইমে একটু গাছে জল দিই, গাছের পরিচর্যা করি। এখন আপাতত এতটুকুই বাগানের কাজ। এখন নিচে চলে এসেছি, এখন সকালের চা জলটা খাওয়া দাওয়া হবে, তারপর ছেলের পড়তে বসানো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটুকুই। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্টে লিখে জানিও কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো।